আসসালামু আলাইকুম, আমি আছি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার ৭টি উপজেলায় আনাচে কোনাচে কোথায় কি হচ্ছে একেবারেই সংক্ষিপ্ত আমি আপনাদেরকে জানিয়ে দেব এই চ্যানেলটির মাধ্যমে। তাই গাইবান্ধা ডিস্ট্রিক্টের বাসিন্দা লোক হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গাইবান্ধার আনাচে কোনাচে যে কোনো ঘটনায় সবার আগে আপনি পেয়ে যাবেন। গাইবান্ধা সাদুল্লাপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বিয়ের রাতে বাসর ঘরে ঘটেছে এক নেককার ঘটনা। পুরো এলাকাবাসী একেবারেই স্তম্ভিত। ঘটনাটি ঘটেছে সাদুল্লাপুর উপজেলায় খোর্দ্দকোমরপুর ইউনিয়নের দোলদারপুর ময়নাপাড়া গ্রামে। জানা গেছে, বাসর রাতে তার স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলা হয় তার নববধূ। স্বামী ঘুমালে তার স্ত্রী নতুন ব্লেড দিয়ে কেটে ফেলে সেই পুরুষলিঙ্গ। স্বামীর চিৎকার শুনে এলাকাবাসী ছুটে আসে এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটির পর পুরো মুহূর্তে এলাকাবাসী জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ছে। এইদিকে নতুন সংসারের স্বপ্ন, অন্যদিকে এমন কর্মকাণ্ড প্রত্যেকটা মানুষের কাছে এক সবকিছু মিলেই খোর্দ্দকোমরপুর ইউনিয়নে স্থানীয়দের মাঝে এক থমথম অবস্থা বিরাজ করছে। সাঁথিয়া উপজেলার রামচন্দ্র গ্রামে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এখানকার মৃত আব্দুল হোসেনের ছেলে নুরুল ইসলাম ও তার স্ত্রী এক অমানবিক কর্মকাণ্ড করেছেন। ৯০ বছর বয়সী বৃদ্ধ মাকে দেখেন কিভাবে নির্মম এবং অত্যাচার করে। আমার জীবনে এটি প্রথম একটা নেককার ঘটনা, যা আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মা হয়ে মা কত কষ্ট করে তাদের স্নেহ ভালোবাসা দিয়ে একটা বাচ্চাকে মানুষ করে, আর সেই ছেলে এবং তার স্ত্রী কতটা নিচে নামলে সেই কাজটি করতে পারে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন যে আসলে মানুষ এত নিচে নামলে কতটা অমানবিক হয়। এখন আপনারা ভিডিওটা দেখেন।
ভিডিও করে দিছি।
আশা করি আপনারা ভিডিওটা দেখলেন যে আসলে আমি কি বলবো, আমার মুখে ভাষা নেই। বিষয়টি যখন আমার চোখে পড়লো এই বিষয়ে কথা না বলেই থাকতে পারলাম না। আসলে এতটা আমি বোঝার মতো ভাষা নেই। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং মানুষকে আপনারা পৌঁছে দেন। সম্মতি এই ছিল গাইবান্ধা খবর। গাইবান্ধার পাশে থাকার জন্য, গাইবান্ধা প্রতিদিন চ্যানেলের পাশে থাকার জন্য আপনাকে স্বাগতম। আগামীকাল দেখা হবে ঠিক সকাল ৮টায়। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।